Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আমি আঁকি। তো আজকে হচ্ছে গিয়ে রিসেপশনের ভিডিওটা নিয়ে চলে এসেছি দাদার, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে আর রাখতে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুই আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুই এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায়।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি।
তোমার প্রেমে
এত সুন্দর লাগছে এই জায়গাটা, মানে এই জায়গাটা বেশি সুন্দর, পুরো জলের ওপরে হলটা, পুরো জল, একটা মানে বড় একটা পুকুর টাইপের।
ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে।
আর এখানে দেখো দাদার বন্ধুরা, মানে দাদা বা বৌদি দুজনের কেউ একজন হবে, আমি ঠিক বুঝতে পারিনি। যাই হোক, বন্ধুরা সেই ছোটোখাটো জিনিস, সংসারের যে জিনিসগুলো হয় সেগুলো দিয়ে বেশ মজা করছিল, তো বেশ ভালো লাগলো। এটা এখন অনেকেই করে দেখেছি, মানে ছোটোখাটো জিনিস সংসারে যা যা লাগে সেগুলো দিয়ে বেশ মজা করে সব বন্ধুরা, তো সেটাই হচ্ছিল। তো তোমরাও দেখো, তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্টে জানিও।
তো বন্ধুরা দেখতেই পেলে কীরকম লাগলো তোমাদের এই ফানি ডান্সিংগুলো, কীরকম লাগলো সেটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমার এডিট করার সময় বেশ মজা লাগছিলো এরকম ফানি ডান্সিংগুলো দেখতে। যাই হোক, তখন সেদিনকে তো আমরা খুব মজা করেছিলাম, গান টান চলছিল, তো কপিরাইট আসবে বলে গানগুলো সেরকমভাবে দিতে পারিনি, ওই জন্য একটু ফাস্ট করে দিয়েছিলাম, তার জন্য এরকম হয়ে যায় ফানিটা লাগছিলো, বেশ মজা লাগছিলো। যাই হোক, শেষ ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি খাওয়া দাওয়া নিয়ে। এখানে সোনাইকে একটু খাওয়াচ্ছিলাম, তারপরে আমি বসেছিলাম। তো চলো ভিডিওটা শেষ করলাম, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না। টাটা, বাই বাই, সবাই খুব ভালো।